আরে ওই মেরে দেবে তো, এরকম ভাবে কেউ গাড়ি পেছায়। টিভিএস, এবং দাদাকে অসাধারণ লাগছে কিন্তু। বিশ্বজিৎ তো একটু বিধ্বস্ত হয়ে পড়েছে, অনেকক্ষণ ধরেই মানে ড্রাইভিং করছিল।
বয়স হচ্ছে বেশি, হাড্ডি হচ্ছে ক্ষয়, এই কথা সবাই আমারেই শুধু কয়। এই বয়সে বাইক নিয়ে পাহাড়ে করবে না তোর ভয়? আমি তাদের একটা কথাই বলি, রাস্তা যতই দুর্গম দৃশ্য ততই মনোরম। আর একবার আমি যেহেতু সিদ্ধান্ত নিয়েই ফেলেছি, তাই এবার আর দেরি না করে পুঁটলি বেঁধে ফেললাম। আর এবার জমিয়ে দেব গল্প দাদুর আসর।
শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকদিন পরে একটা ছুটি পেলাম এবং সেটাও অনেকটা লম্বা। দুর্গা পুজো চলে গেছে, কালী পুজো চলে গেছে, লক্ষ্মী পুজো চলে গেছে, সবগুলো পুজো কাটানোর পরে কীরকম একটা বিষণ্ণতা মনের মধ্যে কাজ করছিল। তাই অফিস থেকে একটু তাড়াতাড়ি চলে এসেছি আজকে আমি। আজকে আমি কোথায় যাচ্ছি সেটা আশা করি তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো। হ্যাঁ, আমি যাচ্ছি পাহাড়ের দিকে। আমার লাগেজ প্যাক হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যেই বিশ্বজিৎ চলে আসবে। বিশ্বজিৎ আর আমি আজকে দুজনে মিলেই কিন্তু এই পাহাড়ের উদ্দেশ্যে যাত্রা করব। এই পাহাড়ের যাত্রার যে পুরো ডিটেল ভিডিওটা আজকে আমি তোমাদের দিতে চলেছি, তো অনুরোধ করব স্কিপ না করে যেন পুরো ভিডিওটাই দেখো। বিশ্বজিৎ এখন লাগেজ বাঁধতে ব্যস্ত,
সব থেকে বাজে লাগে হচ্ছে ট্রিপের এই লাগেজ বাঁধা, মানে সব থেকে মানে খারাপ জিনিস।
বলছে সব থেকে বাজে লাগে হচ্ছে লাগেজ বাঁধার কাজটা। রানাঘাট হবিপুরের সামনে আমরা এখন দাঁড়িয়ে রয়েছি। আমরা ফার্স্ট ফুয়েল করব এখান থেকে, তারপরে যাব কৃষ্ণনগর।
আজকের গন্তব্যের রুট ম্যাপটা ছোট্ট করে তোমাদের একটু বলে রাখি। এখান থেকে যাব বারাসাত, রানাঘাট, কৃষ্ণনগর, বহরমপুর, ফারাক্কা, মালদা হয়ে যাব রায়গঞ্জ এবং রায়গঞ্জ থেকে চলে যাব silliguri র দিকে।
কলকাতা থেকে silliguri র যাত্রাপথে প্রায় দেড়শো কিলোমিটার বাইক চালানোর পরে বহরমপুর টোল প্লাজা ক্রস করে আমরা কিন্তু একটা চায়ের দোকানে একটু চা বিরতির জন্য দাঁড়িয়েছি। দাঁড়িয়ে আছি কিন্তু শঙ্কর মিষ্টান্ন ভান্ডার প্রতিষ্ঠানের সামনে। একজন দাদার সাথে দেখা হয়ে গেল। এই বাইক নিয়ে যাচ্ছে শুধু তোমরা দেখো একবার, টিভিএস, এবং দাদাকে অসাধারণ লাগছে কিন্তু, রাইডিং জ্যাকেট পরে একদম পুরো মানে ফুল ব্লগার, ব্যাপক লাগছে। পিছনে সবকিছু একদম অ্যামেনিটিস নিয়েই কিন্তু দাদা বেরিয়েছে। আর আমরা বেরিয়েছি হচ্ছে আমাদের এইরকম, আমাদের ড্রেস হচ্ছে এইরকম।
কত ওয়েট ক্যারি করছে? হ্যাঁ, অনেকটাই। হ্যাঁ, বেশি হবে, বেশি হবে।
তো সেটা মোটামুটি যা আছে অনেকটাই ক্যারি করে।
সেট আপ তো মানে কোনো কথা হবে না, সেট আপের সেট আপটা অসাধারণ লাগছে।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে, ভালো লাগলো খুব।
টিভিএস এর এই বাইক নিয়েও যে যাওয়া যায়, এটা প্র্যাকটিক্যালি না দেখলে কিন্তু কেউ বিশ্বাস করতে পারবে না। আরে ওই মেরে দেবে তো, এরকম ভাবে কেউ গাড়ি পেছায়? কিভাবে গাড়ি পেছাচ্ছে দেখো। আর এদেরও খুব তাড়া, ভীষণ তাড়া লাইফে।
এটা মনে হচ্ছে ইয়ে হয়েছে, ওই মেন রাস্তাটা আটকেছে।
কিভাবে গাড়ি যাচ্ছে, মানে চার চাকা গাড়িগুলো রাত্রির বেলায় হলে মানে নিজেদের যে একদম মানে বাবু শেয়ানা বলে মনে করে, তার একটা মানে জলজান্ত উদাহরণ।
যেতে যেতে রাস্তার বিবরণ কিছুটা দিয়ে রাখি। বারাসাত যখন ক্রস করছিলাম তখন থেকে বড়জাগুলি পর্যন্ত রাস্তার কন্ডিশন ছিল কিন্তু বেশ খারাপ। রাস্তা ছিল খুবই সরু, রাস্তার মধ্যে ছিল অজস্র পটহোলস বা গর্ত। কিন্তু তারপর থেকেই রাস্তার রূপ পুরোটাই বদলে যায়। এবার আমি কিছুক্ষণ চুপ করি আর তোমরা রাস্তার দৃশ্যটাকে উপভোগ করো।
বহরমপুর বাইপাসের সামনে দাঁড়িয়ে রয়েছি। আজকে হচ্ছে আঠেরো তারিখ, আঠেরোই নভেম্বর। এখন ঘড়িতে সময় বাজে পাঁচটা, পাঁচটা পাঁচ বা পাঁচটা দশ মতন হবে। আর এখানে আসতে অতটা অসুবিধা হয়নি, কিন্তু যখন বারাসাত ক্রস করেছিলাম তখনও অসুবিধা হয়নি, যখন কৃষ্ণনগর ক্রস করেছিলাম তখনও অসুবিধা হয়নি। এখন একটু বেশি অসুবিধা হচ্ছে, কারণ এখন এখানে ঠান্ডার পরিমাণটা অনেকটাই বেড়ে গেছে। আর আমার পেছনেই এই যে দেখতে পাচ্ছ, এইটাই হচ্ছে বহরমপুর বাইপাস। আর এখানে একটা চায়ের দোকানে দাঁড়িয়েছি, চায়ের দোকান থেকে একটু চা খাবো, কারণ ঠান্ডাটা যত এগোচ্ছি silliguri র দিকে ঠান্ডাটা যেন তত কামড়ে ধরছে। এখান থেকে silliguri র দূরত্ব দেখাচ্ছে মোটামুটি আনুমানিক চারশো কিলোমিটার মতন। তো জানি না এখন কখন পৌঁছাবো। এখন ঘড়ি ঘড়িতে বাজে পাঁচটা। তো দেখা যাক, একটু সকালটা হোক। আর এদিকে বিশ্বজিৎ তো একটু বিধ্বস্ত হয়ে পড়েছে, অনেকক্ষণ ধরেই মানে ড্রাইভিং করছিল। আমি ওকে বললাম যে দাও আমি বাইকটা চালাই, কিন্তু ও সামহাও দিতে চাইছে না, কারণ আমাদের বাইকের বল বেয়ারিংটাও সামান মানে কেটে গেছে আর কি। তো দেখা যাক কখন silliguri তে গিয়ে পৌঁছাই। একটু দিনের আলো না ফুটলে, বাইকটা একটু ঠিক না করলে যাই না, দেখা যাক কী করব।
চায়ের কাপে চুমুক দেওয়ার পর এনার্জি যেন আরও বেড়ে গেল। এদিকে পূবের আকাশে রাত কেটে গিয়ে সূর্যি মামা উকি দিতে শুরু করেছে। আর গুগল বাবাজি বলছে প্রায় ফরাক্কার কাছাকাছি পৌঁছে গেছি, যদিও শিলিগুড়ির দূরত্ব এখনও এখান থেকে তিনশো কিলোমিটার মতন।
কম বেশি সাড়ে তিনশো থেকে চারশো কিলোমিটার যারা রাইড করে তাদের কোমর মাজা এমনিতেই তো ব্যথা হয়, এটা খুব স্বাভাবিক ব্যাপার। আর এটা এটা তো গাড়ি মাজা ভেঙে পড়ে আছে, এরই মেরামতের কাজ চলছে। আর সামনে বিশ্বজিৎ বাবু উদাস মনে তাকিয়ে রয়েছে।
মালদার কাছাকাছি কালিয়াচকে আসার পর বাইকের মাজা ভেঙে পড়েছিল। রিপেয়ারিং করতে গিয়ে লেট হয়ে গেল প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টা মতন। বুঝতে পারছিলাম silliguri পৌঁছাতে বিকেল বা সন্ধ্যা হয়ে যেতে পারে। রাস্তার কন্ডিশনটা তোমরা তো দেখতেই পাচ্ছ, পরিষ্কার ঝাঁ চকচকে রাস্তা। যে বা যারা বাইক নিয়ে আসতে চাও তারা কিন্তু এই রাস্তা ধরতে পারো। আর ওয়েদার কন্ডিশনের কথা যদি বলি তাহলে একদম পরিষ্কার রৌদ্রোজ্জ্বল দিন, ঠান্ডা এদিকে আছে, তবে তাও অতটা গায়ে লাগছে না। রাত্রের দিকে কিন্তু ভালোই ঠান্ডা পড়ে এখানে।
সমস্যা সমস্যা আর সমস্যা। কালিয়াচকে তোমরা খুব ভালো করে দেখেছো যে আমাদের গাড়ি খারাপ হয়ে গিয়েছিল। প্রথমে বললো বল বেয়ারিং গেছে, তারপরে বল বেয়ারিং রিপেয়ার করে বললো, করার পরে বললো চাকাটাও গেছে। তো একটা চাকাকে রিপেয়ার করবো, আরেকটা চাকা ওরকম পড়ে থাকবে, সেটা তো হতে পারে না। সে আবার দুটো চাকাই ঠিক করানো হলো, মানে নতুন করে রিপ্লেস করা হলো। তো যাই হোক, ওখান থেকে পৌঁছানোর কথা ছিল এখানে অনেকক্ষণ আগে, কিন্তু সমস্যার জন্য পৌঁছাতে হলো অনেকটাই লেট। এখন ঘড়িতে বাজে সাতটা কুড়ি, আর আমরা পৌঁছে গেছি
বাগডোগরার একদম কাছে কুসুম হোমস্টেতে। ভোরবেলা ঘুম থেকে উঠেই দেখি টেবিলে ব্রেকফাস্ট রেডি। কুসুম হোমস্টের মালকিন অন্নু থামি নিজের হাতেই তত্ত্বাবধান করছেন। ভদ্রমহিলা ভীষণ মিশুকে এবং ভীষণ কর্মঠ। নিজের মেয়ের নামে হোমস্টেটি চালান। খুব পরিষ্কার এবং পরিচ্ছন্ন হোমস্টেটি, আতিথেয়তারও কোনো ত্রুটি নেই। ডেসক্রিপশনে ওনার নাম এবং ফোন নাম্বার দেওয়া রইল।
Good morning. কালকে রাত্রে আমরা এই কুসুম হোমস্টের সামনে এসে কুসুম হোমস্টেতে ছিলাম। কুসুম হোমস্টের এত ভালো লেগেছে পরিবেশটা, ছাদে যতক্ষণ না আসছিলাম ওরা বলছিল যে এখান থেকে চা বাগানের খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়। তো আমি ভাবলাম যে কালকে রাতে ইনকমপ্লিট ভিডিওটা থেকে যেত যদি আমি সেখানে সাইন অফ করে দিতাম বা গুড নাইট বলে দিতাম। তো চলো আজকে silliguri কে এখানেই বিদায় দিতে হবে এবং বিদায় দিয়ে আজকে আমরা চলে যাব গ্যাংটকের উদ্দেশ্যে। কালকে রাত্রে প্রচুর ধকল গেছে এবং কালকে ছিল পথে প্রচুর জার্নি, প্রচুর ধকল, প্রচুর ছিল কাটা। আজকে আমরা silliguri কে বিদায় দেবো। Signing off, tata.